যারা দাঁড়িয়ে আছেন দয়া করে সবাইকে বসে পড়ার জন্য অনুরোধ করছি। সেলিম রেজা ভাই এবং আপনারা দয়া করে যার যার জায়গায় সবাইকে বসিয়ে দেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের আপসহীন নেতা, এই মুহূর্তে সবচাইতে জনপ্রিয় নেতৃত্ব দেশ নায়ক তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আমি সবাইকেই সুন্দরভাবে
দয়া করে বসুন সবাই আপনারা।
বসার জন্য অনুরোধ করছি। আমি শুরুতেই কোরআন থেকে তালাওয়াত করার আহ্বান জানাচ্ছি কারি গোলাম মোস্তফা সাহেবকে কোরআন থেকে তালাওয়াত করার জন্য অনুরোধ করছি। আমি মাওলানা শাহ অলিউল্লাহ খতিব সোবহানবাগ জামে মসজিদ, আলহাজ মাওলানা আব্দুল মোমেন নাসেরি পীর সাহেব মিরসরাই চট্টগ্রাম, আলহাজ কাজী আবু হুরায়রা সভাপতি জাতীয় ইমাম সমিতি, মাওলানা সাদিকুর রহমান আজহারি বিশিষ্ট আলোচক ইসলামীবিদ, এই কয়জনকে আমি মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ইসলামী চিন্তাবিদ মাওলানা মহিউদ্দিন সাহেবকেও মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير
ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. صدق الله العظيم. সূরা আল ইমরানের এই আয়াতে মহান রব্বুল আলামিন ঘোষণা করছেন, তোমাদের মধ্যে এমন একটি দল থাকতেই হবে যারা কল্যাণের আহ্বান করবে, সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজে বাধা প্রদান করবে। আর যারা এ কাজটি করবে তারাই হবে সফল কাম দল। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুরুতেই আজকে এই ইফতার মাহফিলে আমাদের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক, বাংলাদেশের ঐক্যের প্রতীক, বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে জনপ্রিয় নেতৃত্ব, যার নেতৃত্বে বাংলাদেশের জনগণ মনে করে, আস্থা রাখে, নির্ভর করে, সেই আমাদের প্রিয় নেতৃত্ব বিএনপির বিপ্লবী ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আজকের এই ইফতার মাহফিলের প্রধান অতিথি হিসাবে ইতিমধ্যেই আসন গ্রহণ করেছেন। আজকে সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ, সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারকে সভাপতির আসন গ্রহণ করার অনুরোধ করছি। উপস্থিত রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, আমাদের সকলের প্রিয় নেতৃত্ব, বীর মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রী মির্জা আব্বাস। আমি মির্জা উপস্থিত রয়েছেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী ব্যারিস্টার জমির উদ্দিন সরকার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমি প্রথমেই কিছু বলার জন্য অনুরোধ করছি বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য মির্জা আব্বাসকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের প্রথম রমজানের ইফতার মাহফিলের বিএনপি কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলে শ্রদ্ধেয় সভাপতি, বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার খন্দকার মোশাররফ হোসেন, উপস্থিত মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ওলেমা মাশায়েখ বৃন্দ, আমাদের এতিম সন্তানেরা, আমার সামনে ভাইরা, আসসালামু আলাইকুম। সুদূর প্রবাস থেকে আজকে আমাদের এই ইফতার মাহফিলে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যোগ্যতম উত্তরসূরি এবং এই দেশের মানুষের যে আগামী দিনের পথ প্রদর্শক, যেভাবে দিক নির্দেশনা দিচ্ছেন, তিনি আমাদের সঙ্গে এই ইফতার মাহফিলে উপস্থিত আছেন। যদিও সশরীরে তিনি আমাদের সামনে না থাকলেও অনেক দূর থেকে উনি আমাদের সঙ্গে আছেন। উনি বক্তব্য রাখবেন, আমি বেশি সময় নেব না। আমি বেশি সময় নেব না। আমি শুধু যেহেতু এখানে আমাদের ওলেমা মাশায়েখবৃন্দ আছেন, আজকে আমি এটুকুই বলবো, বিএনপির সঙ্গে এক শ্রেণীর লোক দেশের বাইরে থেকে এবং দেশের ভিতরে থেকে এই আলেম ওলামাদের সঙ্গে, ওলেমা মাশায়েখদের সঙ্গে একটা দূরত্ব ভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। এটুকু শুধুমাত্র আপনারা খেয়াল রাখবেন যে এই বিভেদ কিন্তু বিএনপির সঙ্গে ওলামা মাশায়েখদের নয়। এই বিভেদ সৃষ্টির মাধ্যমে যে ফাটল সৃষ্টি হবে, এই ফাটল দিয়ে কিন্তু বিদেশি শক্তি প্রবেশ করবে, দেশটাকে ধ্বংস করার চেষ্টা করবে। আর এখন একটা নতুন স্লোগান বেরিয়েছে দেখলাম ইদানিং, আমি সেটা নিয়ে সমালোচনা করব না। আপনার সেই স্লোগান দুটির সম্বন্ধে একটু সাবধান থাকবেন। আজকে পত্রিকায় এসেছে, ওই স্লোগান দুটি দেখলাম আমিও বুঝি না এটার অর্থ কি। আমি কিন্তু এখনো বুঝি নাই কাকে দ্বিতীয় স্বাধীনতা বলে। আমি এখনো বুঝতে পারি নাই কি বলে দ্বিতীয় সেকেন্ড রিপাবলিক কি বলে, আমি বুঝি নাই। আপনারা বুঝেছেন কি জানি না। অর্থাৎ একটা উশিলা ধরে, একটা বিশেষ উশিলা ধরে জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে। দয়া করে আপনারা খেয়াল রাখবেন। আর আপনাদের মতো এরকম একই রকম পোশাক পরা এক শ্রেণী ওটাকে বাতাস দিয়ে যাচ্ছে। দয়া করে আপনারা ওই দিকটা একটু সামাল দেবেন। ইনশাল্লাহ দেশ, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব সবাই মিলে ঐক্যবদ্ধভাবে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং প্রথম রমজানের মোবারকবাদ জানিয়ে এবং এই ইফতারে আসার জন্যে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আপনাদের আজকে বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মন্ত্রী জনাব সালাউদ্দিন আহমেদ। প্রধান অতিথির অনুমতিক্রমে এই পর্যায়ে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি আজকের সভার সভাপতি সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আয়োজিত পবিত্র রমজানের এই প্রথম দিনে ইফতার মাহফিলে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ, আজকের প্রধান অতিথি জননেতা জনাব তারেক রহমান, আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, এখানে উপস্থিত সম্মানিত ওলেমা মাশায়েখ এবং আমাদের ছোট বন্ধুরা, সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আজকে কষ্ট করে এই রমজানের প্রথম দিনে ইফতার করার জন্য আমাদের সাথে উপস্থিত হয়েছেন। আমি আপনাদেরকে আমাদের দলের পক্ষ থেকে, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই পবিত্র রমজান কিন্তু সবার ভাগ্যে জোটে না। আমাদের পবিত্র গ্রন্থে লেখা আছে যে সৌভাগ্যবানরা এই রমজানকে পায়। আসলে এই রমজান বলতে কি বুঝেছে? শুধুমাত্র কি আমরা কিছুদিন উপবাস করব সেটা কি রমজান? এই রমজানের অনেক অনেক রকমের মৌলিক বিষয় আছে। সদা সত্য কথা বলা, সত্যের পক্ষে থাকা, ন্যায়ের পক্ষে থাকা এবং মানুষত্বের জন্যে কাজ করা এবং এই মনমানসিকতা নিয়ে যাতে করে সারা জীবন আমরা চলতে পারি, এই রমজান আমাদেরকে সেই শিক্ষা দেয়। যেহেতু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এখানে উপস্থিত আছেন, সময় অত্যন্ত কম, আমি আর বক্তব্য না বাড়িয়ে আমি আপনাদেরকে দলের পক্ষ থেকে আবার ধন্যবাদ জানিয়ে এই রমজান আপনাদের জন্য শুভ হোক সেই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে আজকের এই সভায় বক্তব্য রাখার জন্য এই ইফতার মাহফিলে বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি না হিন্দুত্ববাদ না উর্দবাদ, বাংলাদেশকে যিনি ধারণ করেন, বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে যিনি নেতৃত্ব দেওয়ার জন্য শপথ নিয়েছেন, ঐক্যের প্রতীক, গণতান্ত্রিক আন্দোলনের আপোষহীন নেতা, আমাদের প্রিয় নেতৃত্ব দেশ নায়ক তারেক রহমানকে আজকের প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত আজকের ইফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মঞ্চে উপস্থিত স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং অন্যান্য নেতৃবৃন্দ, ওলেমা মাশায়েখগণ এবং আমার সামনে উপস্থিত ওলেমা মাশায়েখ সহ এতিম বন্ধুরা, উপস্থিত এতিম বন্ধুরা, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশে রমজানের প্রথম দিন। লন্ডনে আমি যেখানে আছি এখানে দ্বিতীয় দিন চলছে, আমাদের দ্বিতীয় রমজান চলছে, আপনাদের প্রথম দিন। এই প্রথম দিনে ওলেমা মাশায়েখগণ সহ, সম্মানিত ওলেমা মাশায়েখগণ সহ এতিম বন্ধু যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত ইফতার অনুষ্ঠানে, আপনাদের সকলকে আমি দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সারাদিন আপনারা রোজা রেখেছেন এবং আমরা যতটুকু জানি ইফতারের আগে একটি দোয়া কবুলের বোধহয় খুব সম্ভব উত্তম একটি সময়। সেই জন্য এই সময় কথা বরঞ্চ আমরা কম বলে যতটুকু সময় পাই আল্লাহর দরবারে হাত তুলে আমরা আমাদের নিজেদের জন্য, নিজেদের আপনজন যারা আছেন তাদের জন্য এবং সর্বোপরি দেশ এবং দেশের মানুষের ভালোর জন্য আমরা আল্লাহর দরবারে হাত তুলতে চাই। তার আগে যদি যতটুকু একটু কথা বলতে পারি আমি দু একটি কথা আমি আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। আমরা সবাই জানি রমজান আমাদেরকে কয়েকটি জিনিস শেখায়। এখানে গুরুত্বপূর্ণ ওলেমা এবং মাশায়েখগণ আছেন, ওনারা এই জিনিসটা আরো ভালোভাবে বলতে পারবেন। আমি যতটুকু আমার অবস্থান থেকে আমি দেখেছি যে রমজান আমাদেরকে বোধহয় শেখায় সংযম হতে, রমজান আমাদেরকে শেখায় কিভাবে ধৈর্যশীল হতে, রমজান আমাদেরকে শেখায় কিভাবে আমরা মানবিক দৃষ্টিকোণ দিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারি। শুধু বোধহয় মানুষই নয়, আল্লাহর সৃষ্টি, প্রতিটি সৃষ্টির পাশে যাতে আমরা, যেহেতু আল্লাহ আমাদেরকে মানুষ সৃষ্টি সেরা জীব হিসাবে সৃষ্টি করেছেন, আমাদের দায়িত্ব নিশ্চয়ই প্রকৃতির যা কিছু আছে, যা যা আল্লাহর সৃষ্টি, সবই আল্লাহর সৃষ্টি, আমাদের আশেপাশে যা আমরা দেখি, যা আমরা যতটুকু জানি, সেই সৃষ্টিকে যতটুকু সম্ভব সৃষ্টির পাশে দাঁড়ানো, সেটিকে রক্ষা করা বা সেটিকে সহযোগিতা করা, সেটিকে যত্ন নেওয়া। সোজা কথা, রক্ষা আল্লাহই করবেন আল্লাহর সৃষ্টিকে, সেটিকে যত্ন নেওয়া, এটি আমাদের রমজান আমাদেরকে শেখায়। এখানে উপস্থিত সম্মানিত ওলেমা মাশায়েখগণ আছেন। একজন মুসলমান হিসাবে আমার কাছে একটি প্রশ্ন বারে বারেই ঘুরপাক খেয়েছে। আমরা দেখেছি খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে তাদের বড়দিন একই দিনে পালন করে। আমি এখানে উপস্থিত ওলেমা মাশায়েখগণকে অনুরোধ করব, শুধু আপনাদেরকে নয়, সারা দেশে আরো অনেক অনেক জ্ঞানী ওলেমা মাশায়েখগণ আছেন, আমরা চিন্তা করে দেখতে পারি কিনা, আমরা আলোচনা করে দেখতে পারি কিনা যে বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষের সাথে একই দিনে আমরা একসাথে রোজা এবং ঈদ পালন করতে পারি কিনা, বিজ্ঞানের যুগে এটি করা সম্ভব কিনা, কোনো উপায় আছে কিনা, এই বিষয়টি আপনাদেরকে আমি চিন্তা করার জন্য অনুরোধ করব।
আমরা আলোচনা শুরু করার আগেই একটি আয়াত শুনছিলাম কোরআনে, এবং সেই আয়াতের মূল বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা মানুষকে আমাদের আশেপাশে যত আমাদের সহকর্মী, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারাই আছেন, তাদেরকে সৎ কাজের জন্য উৎসাহ দেওয়া এবং অসৎ কাজে নিরুৎসাহিত করা। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমার মনে হয় এটি আমরা যদি করতে সক্ষম হই, যতটুকুই যার যতটুকু অবস্থান থেকে যতটুকু আমরা করতে সক্ষম হই না কেন, তাহলে আমরা আমাদের যে প্রত্যাশিত সমাজ, আমাদের যে প্রত্যাশিত দেশ, এরকম একটি সমাজ এবং দেশ ধীরে ধীরে পর্যায়ক্রমিকভাবে গড়ে তুলতে সক্ষম হব। রমজানের এই দিনে, প্রথম রমজানের এই দিনে আমরা আল্লাহর দরবারে আবারও হাত তুলি। আসুন আল্লাহর দরবারে হাত তুলে আমরা নিজেদের জন্য, নিজেদের বাবা মা, আত্মীয় স্বজন, এখানে আমাদের এতিম বন্ধু যারা এসেছে, তারা যেই আপনজনকে হারিয়েছে, তাদের সকলের জন্য হাত তুলে আল্লাহর দরবারে আমরা দোয়া চাই। আল্লাহর দরবারে আমরা দোয়া চাই আমাদের এই যে প্রিয় মাতৃভূমি, যেটি আমাদের প্রথম এবং যেটি আমাদের শেষ ঠিকানা, সেই মাতৃভূমিকে যেন আল্লাহ একটি রহমত দেন, যে রহমতের কারণে আমরা প্রতিটা মানুষ, এই দেশের প্রতিটা মানুষ যাতে শান্তিতে আমরা থাকতে পারি, সেই রহমত যাতে আল্লাহ দেন, এটা তার জন্য আমরা আল্লাহর দরবারে হাত তুলে দোয়া চাই। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাননীয় প্রধান অতিথি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মন্ত্রী বাবু গয়েশ্বর চন্দ্র রায়। এ পর্যায়ে দোয়া পরিচালনা করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলেমা দলের সংগ্রামী সদস্য সচিব অ্যাডভোকেট মাওলানা আবুল হোসেনকে দোয়া পরিচালনার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাফ করো গো মাবুদে মাওলা, হাজির আপনার দরবারে, যার উসিলায় করেলা পয়দা, মাফ করো তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা সকলে দোয়ায় অংশগ্রহণ করি আজকে প্রথম রমজানে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আল্লাহ মাহে রমজানের প্রথম দিনে ওলামা মাশায়েখ এবং এতিমদের সম্মানে আয়োজিত আজকের ইফতার মাহফিলকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আয় রব্বুল আলামিন, মহান স্বাধীনতা থেকে শুরু করে এই পর্যন্ত গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যারা নিহত হয়েছে তাদের সকলকে আপনি শহীদ হিসাবে কবুল করে নিন। আয় আল্লাহ, বিএনপির যেই সমস্ত নেতা কর্মীরা আয় আল্লাহ দীর্ঘ 17 বছর স্বৈর শাসকের বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য আন্দোলন করে নিহত হয়েছে তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করে নাও। আয় রাব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ জানাই, খাস করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জান্নাতবাসী করে দাও। তার কলিজার টুকরা আরাফাত রহমান কোকো বনানের গোরস্থানে চিরনিদ্রায় শায়িত আছে, মেহরবানি করে আরাফাত রহমান কোকোকে আপনি জান্নাতবাসী করে দাও। রাব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ জানাই, আয় আল্লাহ, গণতন্ত্রের মাতা বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জালেমের অত্যাচারে অসুস্থ হয়ে বিদেশের মাটিতে চিকিৎসাধীন আছে। আল্লাহ আমাদের মাকে পরিপূর্ণ সুস্থ করে এদেশে এসে দেশ এবং জাতির খেদমত করার তৌফিক দান করে দাও। রাব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ জানাই, আয় আল্লাহ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ৮,০০০ কিলোমিটার দূর থেকে এদেশের গণতন্ত্র, এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
আমাদের নেতাকে দেশে এসে বাবার মতো মায়ের মতো যেন খেদমত করতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আগামী দিনে গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপিকে আয় আল্লাহ অগ্রণী ভূমিকা রাখার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, এদেশে ইসলামী মূল্যবোধ যেভাবে রক্ষা হতে পারে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে কোরআন এবং হাদিসের মান সম্মানকে অক্ষুণ্ণ রেখে আয় আল্লাহ যেন এই দেশ পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের কারো মা নাই বাবা নাই, আল্লাহ যাদের বাবা মা অন্ধকার কবরে শায়িত আছে তাদের সকলের বাবা মার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
সভাপতি সাহেবের অনুমতিক্রমে আপনাদের বোধহয় ইফতারের আজান এখনই দিবে 1 থেকে 1.5 মিনিটের মধ্যে। আমার এখনো প্রায় 6.5 ঘন্টা বাকি আছে ইফতারের সময়। সভাপতি সাহেব অনুমতি দিলে আমি এখান থেকে তাহলে বেরিয়ে যেতে পারি, আপনারা তো ইফতার করবেন।
জি মাননীয় প্রধান অতিথি, আপনি ইফতারের আমাদের আর 1-2 মিনিট বাকি আছে, আপনি যেটি সিদ্ধান্ত নিয়েছেন সেটি অসুবিধা নেই, আপনি যেতে পারেন আর কি।
জি, ধন্যবাদ।
আমরা বোধহয় কাছাকাছি চলে এসেছি ইফতারের। যেহেতু লন্ডনে এখন ইফতারির টাইম না, অতএব আমাদের সাথে অংশগ্রহণ করেছেন, ধন্যবাদ জানিয়ে আপনাদের পক্ষ থেকে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এখানে আজকের এই ইফতার মাহফিল থেকে উনি চলে যেতে পারেন, যেহেতু লন্ডনে এখন ইফতারের সময় না।
না,
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। শেষে আমি আবারও আমার সামনে ওলেমা মাশায়েখগণ আছেন, এতিম বন্ধুরা আছে, সবার কাছে আমি আমার মায়ের জন্য, আমার পরিবারের জন্য, দলের জন্য, দেশের মানুষের জন্য দোয়া চাইছি। আবার পরিশেষে আবারও সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।